আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য ওয়ার্ল্ড এর সবচাইতে এক্সক্লুসিভ পিওর কাতান শাড়ি কালেকশন। আপনারা অনেকে কাতান শাড়ি পরতে চান, একটু পিওরের মধ্যে কাতান শাড়ি পরতে চান, বাট একটু বাজেট ফ্রেন্ডলি। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে কাতান শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো 10,000 প্লাস। এগুলো বর্তমানে বাংলাদেশের যেই প্রান্তে থেকে নেবেন 10,000 প্লাস। এগুলো পিওরের কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই মুহূর্তে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র, নতুন ধামাকা অফারে থাকবে আজকে এই কালেকশনগুলো মাত্র 5,000 টাকায়। মাত্র 5,000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই স্মার্ট একটা কালার। এটা জাম কালারের সাথে ফিরোজা কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে দেখেন কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আজকে এই মুহূর্তে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 5,000-এ। যারা পিওরের কাতান শাড়ি পরতে চান আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন থাকবে এবং ঈদের সর্বোচ্চ সেরা কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। জাম কালারের মধ্যে পেস্টের কম্বিনেশন করা থাকবে, কপার গোল্ড জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা, খুব সুন্দর। অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা আছে। এটা আঁচলের প্যানেল, আঁচলের টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন যারা পিওরের কাতান শাড়ি পরতে চান। এটা দেখেন সি গ্রিন কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, এটা সি গ্রিনের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা থাকবে। এটা অলিভ কালার, অলিভের সাথে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, স্মার্ট এবং স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে একাধিক কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি এটা। এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ প্যারট গ্রিন কালার। এটা প্যারট গ্রিনের সাথে হচ্ছে পেস্ট কালারের কম্বিনেশন করা থাকবে। এটার ডিজাইনটা দেখেন কি করছে। এগুলো প্রত্যেকটা ওয়ার্ল্ড এর সবচেয়ে পিওরের কাতান শাড়ি। এই শাড়িগুলাই সেল হয় 10,000, 12,000, 15,000 টাকায়, কিন্তু আমরা মাত্র 5,000 টাকায় দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। দেখেন মাত্র 5,000। এটা কলাপাতা কালারের মধ্যে পেস্ট কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার খুবই সুন্দর। বডিটার মধ্যে দেখেন কপার গোল্ড জরি কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে মেরুন, বটল গ্রিনের সাথে মেরুন কালারের কম্বিনেশন আছে মাশাআল্লাহ। মাত্র 5,000 টাকায় থাকবে এই শাড়িগুলো।
এবং এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এটা সম্পূর্ণ রেডিশ মেরুন কালার। আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। জাস্ট আমরা এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। শোরুমে আসলে আরও কালেকশন, আরও কোয়ান্টিটি আপনারা পাবেন। আমাদের প্রত্যেকটা চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে এই পিওরের কাতান শাড়িগুলো থাকবে আপনাদের জন্য। কাঠালি হলুদের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, এটা অনেক সুন্দর। কাঠালি হলুদের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা আছে, মাত্র 5000 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা ফিরোজা কালারের সাথে পার্পল, ফিরোজা কালারের সাথে পার্পল কম্বিনেশন, খুব সুন্দর, মাত্র 5000, মাত্র 5000 টাকা থাকবে এগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাজেন্টা পিঙ্ক কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর, মাত্র 5000 টাকা। এটা সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে পার্পল, এটা সি গ্রিনের সাথে পার্পল, মাত্র 5000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।